nuid বা NRTS যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ কীভাবে করবে তার একটি লাইভ ডেমো আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে ফর্ম ফিল আপ করার জন্য যারা মোবাইল থেকে ফিল আপ করবে, ক্রোম বা গুগল বা ব্রাউজার, এখানে গিয়ে সার্চ বারে সার্চ করতে হবে NRTS. তো এখানে সার্চ করার পর প্রথমে আমাদের যে ওয়েবসাইটে এসেছে আইএনসির আন্ডারে N R T S dot Indian nursing council dot gov dot in, এই প্রথমের ওয়েবসাইটটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। অফিসিয়াল ওয়েব পেজ, সেখানে আমরা চলে আসছি। Nurses registration and tracking system এবং ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল দ্বারা এটা রেগুলেট হচ্ছে। এখানে অনেক অপশান রয়েছে, update mobile number, update service details, check your N R T S application status, প্রতিটার আলাদা আলাদা কাজ আছে এটা। বাট এখানে রয়েছে ইন্ডিয়ার ম্যাপ এবং প্রতিটা স্টেট ওয়াইজ কতজন নার্স এখানে রেজিস্টার্ড করেছে সেটা এখানে উল্লেখ করা রয়েছে। যাকে এখানে আমাদেরকে অ্যাপ্লিকেশান করতে হবে। এখানে ব্লু কালারের তিনটে বক্স রয়েছে, enrolment registration, primary registration, reciprocal registration. এই তিনটে রেজিস্ট্রেশনের মধ্যে আমাদেরকে একটি রেজিস্ট্রেশন করতে হবে। তো আমরা সরাসরি এখান থেকে রেজিস্ট্রেশনে যাব না, আমরা ডান দিকে যে বক্স রয়েছে গ্রিন, ইয়েলো, গ্রিন, ব্লু, এই চারটে বক্সের মধ্যে ইয়েলো বক্স যেটা রয়েছে নিউ ইউজার, এখানে আমরা ক্লিক করে নেব। এখানে ক্লিক করলেই আমাদের এই পেজটা ওপেন হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি চারটে বক্স রয়েছে, enrolment registration, nurse with N U I D, institute registration. যাদের এনটিএস থেকে রেজিস্ট্রেশন করে দিচ্ছে তারা এখানে রেজিস্ট্রেশন করবে। যেহেতু আমরা নিজেরা রেজিস্ট্রেশন করবো বা সাইবার ক্যাফে রেজিস্ট্রেশন করবো, তাই আমাদেরকে প্রথমে যে এনরোলমেন্ট রেজিস্ট্রেশন রয়েছে এটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে এটা অটোমেটিক্যালি গ্রিন হয়ে যাবে। এরপর আমাদের যা ডিটেলস চাওয়া হয়েছে সেই ডিটেলস আমাদেরকে এখানে বসাতে হবে। প্রথমে রয়েছে ইমেল আইডি, যেটা ইউজার নেম হিসেবে কাজ করবে। দেখ ঠিকঠাক রয়েছে। এবার পাসওয়ার্ড, এখানে ইমেলের পাসওয়ার্ড চাওয়া হয়নি, একটি নিজের জন্য পাসওয়ার্ড বানাতে বলা হয়েছে। অবশ্যই এখানে উল্লেখ করা রয়েছে, দেখো, should contain minimum eight character with combination of number, special character, capital letter and small letter. তো সেরকম একটা নিজের মতো পাসওয়ার্ড বানিয়ে নেবে এবং রিটাইপ পাসওয়ার্ড করতে হবে। যখন পাসওয়ার্ড বসাবে তখন অবশ্যই খেয়াল রাখবে এখানে পাসওয়ার্ডটা যেন মিনিমাম এইট ক্যারেক্টারের হয়, তার মধ্যে একটা ক্যাপিটাল লেটার, একটা স্মল লেটার, একটা স্পেশাল ওয়ার্ড এবং একটা নাম্বার যেন অবশ্যই থাকে। এরপর রয়েছে রোল টাইপ, কী হিসাবে এখানে রেজিস্ট্রেশন করবে। কেউ যদি সাইবার ক্যাফেও গিয়ে এখানে রেজিস্ট্রেশন করো তাও এখানে নার্স ক্লিক করবে, কারণ এখানে তুমি নিজে ফিল আপ করছো। রেজিস্টার্ড অ্যাপস কী হিসাবে রেজিস্ট্রেশন করতে হচ্ছে, এখানে অনেকগুলো অপশান রয়েছে। আর এনএম, যারা শুধুমাত্র এএনএম তারা আর এনএমে ক্লিক করবে, যারা শুধুমাত্র নার্স, রেজিস্টার্ড নার্স তারা আর এন এ, অর্থাৎ তারা কিন্তু মিডওয়াইফস নয়, এবং যারা নার্স প্লাস মিডওয়াইফ তারাই আর এন প্লাস আর এম এখানে ক্লিক করবে। নিচে রয়েছে আরেকটি আর এল এইচপি, এটা আমাদের লাগছে না, তো আমরা এখানে ক্লিক করে নেব তিন নম্বরটাতে। এরপর রয়েছে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা একটু বসাতে বলা হয়েছে, এটা যে যার বসিয়ে নেবে। স্টেট এখানে চুজ করতে হবে, ফুল নেম, এরপরে রয়েছে ডেট অফ বার্থ, জন্মদিন, ইমেল আইডি, এখানে ইমেল আইডিটা কিন্তু প্রয়োজন হবে। একই ইমেল আইডি দু জায়গাতেও দিতে পারো, কিন্তু এর যে এখানে ইমেল আইডিটা বসানো হবে সেই ইমেলেই মেল পাঠানো হবে। নিচে রয়েছে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবে এবং তার নিচে রয়েছে একটি ক্যাপচা কোড। সাবমিট করার আগে অবশ্যই একবার দেখে নেবে কোনো চেঞ্জ করতে হচ্ছে কিনা বা ঠিকঠাক রয়েছে কিনা। তো এখানে আমরা সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করার পর আমাদের আবার এই পেজটাই খুলেছে। দেখো এখানে কিন্তু এখন আর এটা গ্রিন নেই, এটা যেমন হোয়াইট ছিল বাকিদের মতো হোয়াইট হয়ে গেছে। এবং তার নিচে রয়েছে দেখো রেজিস্টার্ড, তার নিচে রয়েছে registration successful, please log in. তো আমরা সরাসরি এখানে যে ব্ল্যাঙ্ক থেকেছে এখানে ব্ল্যাঙ্ক থেকেই যাবে, এখানে আমরা কিছু করবো না। এখানে যে রয়েছে ব্যাক টু লগ ইন, আমরা এখানে ক্লিক করে নেবো। ব্যাক টু লগ ইনে ক্লিক করার পর আমাদের একদম হোম পেজ আবার চলে এসেছে। এখানে রয়েছে আবার নিউ ইউজারের নিচে লগ ইন, এই লগ ইন আমরা ক্লিক করে নেবো। এখানে ইউজার আইডি, পাসওয়ার্ড এবং একটি ক্যাপচা কোড দিয়েছে। এগুলো বসানোর পর আমাদের এখানে লগ ইন করতে হবে। লগ ইনে ক্লিক করার পর আমাদের এই পেজ এসেছে। এখানে সেভ পাসওয়ার্ড যদি কেউ করতে চায় তো সেভ করতে পারবে, নাহলে not now. এবং আমরা এখানে দেখতে পাচ্ছি ইউজার নেম এখানে রয়েছে, ফুল নেম রয়েছে, মোবাইল নাম্বার এবং যে ইমেল আইডি দেওয়া আছে সেই ইমেল আইডি এখানে রয়েছে। এখনও পর্যন্ত আমি মোবাইল নাম্বার এবং ইমেল আইডি ভেরিফাই করিনি, তো এখানে আমরা ভেরিফিকেশান এখনই করে নিতে পারি। দেখো এখানে ক্লিক করার পরেই আমাদের মোবাইল নাম্বার এবং জেনারেট ওটিপি এখানে অপশান দিয়েছে। তো আমরা এখানে জেনারেট ওটিপি করবো এবং ওটিপি যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে সেই মোবাইল নাম্বারে চলে যাবে। এখানে ওটিপি আমরা বসিয়ে দিলাম এবং আপডেটে ক্লিক করে দিলাম। Mobile number successfully updated, okay. এরপর রয়েছে ইমেল আইডি, কেউ চাইলে ইমেল আইডিতেও ভেরিফিকেশান এখনই কমপ্লিট করে নিতে পারো। তো এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে বলা হয়েছে যেই ইমেল আইডি এখানে দেওয়া রয়েছে সেই ইমেল আইডিতে ওটিপি যাবে। তো আমরা এখানে জেনারেট ওটিপিতে ক্লিক করলাম। O T P successfully send to your registered email, okay. এবং এখানে ওটিপি আমাদেরকে বসাতে হবে এবং এখানে আপডেটে ক্লিক করে নিলাম। ইমেল সাকসেসফুলি আপডেটেড এখানেও ওকে করে নিলাম। নেক্সট আমাদেরকে রয়েছে দেখো এখানে ভেরিফাইড এখনও হয়ে গেছে। এরপর এখানে টু এফ এর আন্ডারে যে এই যে খালি বক্সটা ছিল, খালি বক্সটিতে টিক মারতে হবে এবং টিক মারার পর আপডেটে ক্লিক করে নিতে হবে। এখানে রয়েছে two F A successfully updated, okay. এখানে ডান দিকের কোণে আমরা একটি মানুষের প্রতিমূর্তি দেখতে পাচ্ছি। তো এখানে আমরা যদি ক্লিক করি, এখানে আমাদের অপশান রয়েছে profile, change password, log out. তো এখানে আমরা চাইলে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারি। আপাতত এখানে পাসওয়ার্ড চেঞ্জ করার কিছু নেই। নেক্সট আমাদের যেটা রয়েছে আবার লগ ইনে যেতে হবে আমাদেরকে। তো আমরা লগ ইনে ব্যাক করলাম।
লগ ইনে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পর ক্যাপচা কোড বসিয়ে আমরা লগ ইন করলাম। এরপর আমাদেরকে এখানে মোবাইল নাম্বার শো করেছে এবং এখানে রয়েছে জেনারেট ওটিপি, আমাদের এখানে জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। এখানে ওটিপি বসিয়ে আমাদেরকে ভেরিফাই করতে হবে। এরপর আমাদের যেই পেজ ওপেন হয়েছে সেই পেজটা সম্পূর্ণ একটি অন্য পেজ। এখানে বাম দিকে অনেকগুলো টুলবার রয়েছে, হোম রয়েছে, additional qualification, authenticate, download N U I D card, N O C, reciprocal, renewal, submit nurse details, update. আমরা এখানে সাবমিট নার্স ডিটেলসে ক্লিক করে নেবো। যেহেতু আমরা আদার্স যে ইনফরমেশান সেগুলো এখনও প্রোভাইড করিনি, তাই এখানে আমরা ক্লিক করে নিচ্ছি। এখানে ক্লিক করার পর আমাদের ফুল যে ফর্ম সমস্ত কিছু এখানে চলে এসেছে। এখানে প্রথমে রয়েছে সরি নিউ রেজিস্ট্রেশন, তারপর রয়েছে personal details, basic qualification, additional qualification, service, upload, photo capture, report. তো এখানে আমাদেরকে প্রথমেই আমার নিউ রেজিস্ট্রেশন করার জন্য যে সমস্ত ডিটেলসগুলো প্রয়োজন সেই ডিটেলস এখানে দিতে হবে। এখানে অ্যাপ্লিক্যান্টের name, date of birth, Aadhaar কার্ডের number, registered as, registration number এবং মিডওয়াইফ নাম্বার, দুটো রেজিস্ট্রেশন নাম্বারই এখানে একই হবে। এরপর রয়েছে ডেট অফ রেজিস্ট্রেশন, সেটা দেওয়ার পর এখানে সাবমিট অপশান যে রয়েছে সাবমিট আমরা ক্লিক করে নেব। ডাটা সাকসেসফুলি স্টোরড, এই নাম্বারটা অবশ্যই রেকর্ড করে রাখতে হবে, এই নাম্বারটা পরবর্তীকালে কাজে লাগবে। তো এখানে আমরা সাবমিট করে নেবো। অবশ্যই সাবমিট করার আগে নিজেটা একবার করে মিলিয়ে নেবে ঠিক রয়েছে কিনা। এরপর আমাদের চলে এসেছে বেসিক কোয়ালিফিকেশান। বেসিক কোয়ালিফিকেশান যা যা জানতে চাওয়া হয়েছে সেগুলো এখানে বসাতে হবে আমাদেরকে। প্রথমে রয়েছে টেন্থ ক্লাস, তারপর রয়েছে টুয়েলভ ক্লাস এবং তার নিচে রয়েছে বেসিক কোয়ালিফিকেশান। জিএনএমের যে সমস্ত ডিটেলস প্রয়োজন সেগুলো এখানে দিতে বলা হয়েছে। এখানে স্টেট চুজ করতে হবে, যে যেখান থেকে জিএনএম কমপ্লিট করেছে সেই স্টেটটা এখানে বসাবে। ওয়েস্ট বেঙ্গলে কোনো ক্যান্ডিডেট আউট স্টেটে যদি ট্রেনিং করে থাকে সে অবশ্যই আউট স্টেটটা এখানে বসাবে, কোথা থেকে ট্রেনিং করেছে সেটা এখানে চুজ করতে হবে। নেম অফ the institute, ইনস্টিটিউটের নাম এখানে চুজ করতে হবে। Name of university or board, year of passing, কত সালে পাস আউট হয়েছে। সর্বশেষ যেটা আমাদের অ্যালাউ রয়েছে দু হাজার বাইশ, কারণ এর পরবর্তীকালে যারা পাস আউট করেছে তাদের রেজিস্ট্রেশন ইনস্টিটিউট থেকে অটোমেটিক্যালি করে দেওয়া হবে। তো সেক্ষেত্রে এরপর কোনো ক্যান্ডিডেট আশা করা যায় এখান থেকে পাবে না। এবার রয়েছে duration of course from date to date, কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত এখানে ক্লাস হয়েছে সেটা এখানে বসাতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন ডেট আবার এখানে বসাতে হবে। এখানে সার্ভিস ডিটেলস দেওয়ার পর এখানে অ্যাডিশনাল কোয়ালিফিকেশান ডিটেলস চাওয়া হয়েছে। যদি কারো অ্যাডিশনাল কোয়ালিফিকেশান থাকে, অর্থাৎ এমএসসি বা পোস্ট বেসিক বিএসসি যদি থাকে তবে এখানে ক্লিক করবে। এখানে আদার্স কোনো ডিটেলস শো করছে না, একবার দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করলাম, ওয়েদার অ্যাকোয়ার্ড অ্যাডিশনাল কোয়ালিফিকেশান সিলেক্টের জায়গায় যদি আমরা ইয়েস করি এখানে আমাদের অপশান দিয়ে দিয়েছে post basic diploma, post basic B S C, M S C, MPhil বা পিএইচডি। যেহেতু এখানে কোনোটা আমার করা নেই তাই আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। যদি কারো করা থাকে সেখানে এগুলোর মধ্যে চুজ করবে। নেক্সট আমাদের অপশান রয়েছে Parent council, state council, E P F number, এসব কিছু এখানে চাওয়া হয়েছে, তো এখানে আমরা ক্লিক করে নিচ্ছি।
Service details.
এমপ্লয়মেন্টের ডিটেলস, ওয়েদার এমপ্লয়েড, যদি ইয়েস হয় ইয়েস, নো হলে নো। প্যারেন্ট কাউন্সিল স্টেট, যে স্টেটের আন্ডারে আমরা রেজিস্টার্ড সেই স্টেটের নাম এখানে বসে যাবে। রেজিস্টার্ড অ্যাজ, যেখানে স্টার মার্ক রেড রয়েছে সেগুলো অবশ্যই এখানে আমাদেরকে ফিল আপ করতে হবে। ডেজিগনেশন কী রয়েছে, যারা সিএইচও রয়েছে তারা যখন ফিল আপ করবে এখানে mid level health provider, C H O, community health officer, এখানে ক্লিক করে নিলেই হবে। আদার্স কোনো অপশান থাকছে না। গ্রস টোটাল ইমোলুমেন্ট এটা এখানে বসাতে হবে। ইপিএফ নাম্বার এখানে কিন্তু রেড স্টার মার্ক নেই, তাই এটা ম্যান্ডেটরি সেরকম কিছু নয়। যদি থাকে তাহলে এখানে বসাবে, নাহলে এটা ছেড়ে দেবে। এখানে এমপ্লয়ার ডিটেলস চাওয়া হয়েছে, name of the institute, sector government না প্রাইভেট, ইনস্টিটিউট ক্যাটাগরি সেটা কি আসলে, health centre, urban health centre, hospital, যার যেটা রয়েছে বা নার্সিংহোম সে সেটা এখানে চুজ করবে। ইনস্টিটিউশন স্টেট, যেই স্টেটে এটা বিলং করছে, যে ডিস্ট্রিক্টে এটা বিলং করছে, কোন ব্লক থেকে এটা বা ইনস্টিটিউট কোন গ্রামে রয়েছে সেটা এখানে চুজ করতে হচ্ছে। জিপ বা পিন নাম্বারটা বসালেই হবে। এরপর এখানে would you like to work abroad, যারা চাইছো ইয়েস, যারা চাইছো না নো, দিয়ে এখানে আপডেট করতে হবে। এরপর আমরা চলে যাব সার্টিফিকেট আপলোড। সার্টিফিকেট আপলোডের মধ্যে আমাদের চাওয়া হয়েছে proof of D O B, date of birth, registration certificate, signature, registration certificate. তো এখানে আমরা ক্লিক করে নিলাম। এখানে যেটা দিতে বলা হয়েছে প্রথমেই class ten certificate proof of D O B। আমরা তো এখানে মাধ্যমিকের যদি অ্যাডমিটটা দিয়ে দিই তো এখানে আমাদের আর কিছু প্রয়োজন পড়বে না, তাই আমরা এখানে মাধ্যমিকের অ্যাডমিট চুজ করে নেব। তো এখানে আমাদের মাধ্যমিকের অ্যাডমিট আমরা দেখতে পাচ্ছি, কেউ চাইলে একবার জুম করে দেখে নিতে পারবে ঠিকঠাক এসেছে কিনা, ঠিকঠাকই আছে ব্যাস। এরপর রয়েছে সিগনেচার আপলোড, আমরা সিগনেচারে ক্লিক করে নেব। সিগনেচার আমরা যেখানে রয়েছে সেখানে আমাদেরকে চলে যেতে হবে। এখানে আমরা রয়েছে সিগনেচার, তো এখানে আমি সিগনেচার চুজ করে নিচ্ছি। সিগনেচার আমার এখানে এসে গিয়েছে। এরপর রয়েছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এখানে আমাদেরকে ক্লিক করে নিতে হবে, যার যেখানে রয়েছে সে সেখানে চলে যাবে। আমরা এখানে রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিয়ে দিলাম। অ্যাডিশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমরা কোনো ডিটেলস দিইনি, তাই এখানে আমাদের দেওয়ারও প্রয়োজন নেই। এখানে আমরা আপডেটে ক্লিক করে দিলাম।
আমরা এখানে সমস্ত ডিটেলস আবার এখানে শো করছে, আমরা এখানে দেখছি না, ডাইরেক্ট আমরা চলে যাচ্ছি ফটো ক্যাপচার। যখন এখানে আমরা ক্লিক করলাম তখনই আমাদের ফ্ল্যাশ মেসেজ এসেছে N R T S dot Indian nursing council dot gov dot in wants to use your camera. এখানে যখনই আমরা ওকেতে ক্লিক করবো বা অ্যালাউয়ে ক্লিক করবো আমাদের ক্যামেরা কিন্তু চালু হয়ে যাবে। দেখো এখানে বলা হয়েছে if your capture photograph is not good you can capture again. তো এখানে আমরা ফটো কিন্তু চুজ করতেই পারি। এখানে আমাদের ফটো এসে গিয়েছে। এরপরে নিচে রয়েছে Aadhaar authentication, Aadhaar authentication status not authenticated. আমরা দুভাবে আধার অথেন্টিকেশান করতে পারি, একটি রয়েছে Aadhaar authentication by self through O T P অথবা থ্রু এসএফআরসি। তো আমরা এখানে ওটিপি দ্বারা ক্লিক করলাম। ওটিপিতে ক্লিক করার পর আমরা গেট ওটিপিতে ক্লিক করব। গেট ওটিপিতে ক্লিক করলে এখানে ফ্ল্যাশ এসেছে please accept the terms and give consent for authentication. তো এখানে আমরা ক্লিক করে নেব। এখানে ফ্ল্যাশ মেসেজ এসেছে O T P send to your Aadhaar linked mobile number. Okay, mobile নাম্বারে অলরেডি মেসেজ এসে গেছে। দেখো এখানে ওটিপি বসিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পরে আমাদের এখানে উল্লেখ এসেছে আধার অথেন্টিকেটেড সাকসেসফুলি। তো এখানে আমরা ওকে করে নিলাম। এরপর আমরা I hereby declare that the information given above is correct to the best of my knowledge এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সাবমিট করব। Successfully submitted. এনইউআইডির কার্ডের যে সাবমিশন সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এখানে এই হচ্ছে প্রসেস, তাছাড়া কিছুই না। নিজেরাই পারবে, নিজেদের মোবাইল থেকে, নিজেদের ল্যাপটপ থেকে, সাইবার ক্যাফে গিয়েও নিজেরা এখানে ফিল আপ করতে পারবে। এই ছিল প্রসেস। যদি কারো প্রয়োজন হয়, ভিডিওটা হেল্পফুল হয় তাহলে শেয়ার করতে পারো, ইচ্ছা গেলে লাইকও করতে পারো।